কিছু কিছু ড্রেস আছে খুব মনে, একদম মনের মধ্যে থেকে যায়। খুবসুরতের ড্রেসগুলো হচ্ছে ঠিক এরকম ড্রেসগুলো। এবং এটা হচ্ছে সুইসের মধ্যে কালেকশনটা, সুন্দর কালেকশন। ওনাটা দেখেন শেডের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক অল ওভার হচ্ছে, আপনারা এরকম এমব্রো ওয়ার্ক পাবেন। ওড়নাটা কিন্তু শেডের মধ্যে, ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে শেডের মধ্যে। দেখেন ওড়নার মধ্যে বেজ ওয়ার্ক কিন্তু লাল রঙের সুতা আছে, কালো রঙের সুতা দিয়ে করা। আবার ব্ল্যাক পোর্শনের শেডটাতে হচ্ছে লাল কালো কম্বাইন্ড করা, বাট একটু ডিফারেন্ট স্টাইলে, সেটাও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে হাতার এমব্রো এমব্রয়ডারিটা, হাতার এমব্রো ওয়ার্কটা হচ্ছে এটা। পুরো আমাদের এই ড্রেসগুলো লাইভ করা আছে। আপনাদের যাদের এই ড্রেসগুলো দেখে পছন্দ হবে, ভালো লাগা কাজ করবে, তারা অনুরোধ করব আমাদের সাথে যদি পেজে একটু যোগাযোগ করেন, আমরা আপনাকে ফুল যে ভিডিওটা আছে আমরা সেই ভিডিওটা আমরা দিয়ে দিব এবং সেই ভিডিও দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনাদেরকে আমাদের এন্ডে অর্ডার প্লেস করতে হবে বা প্রসেস করতে হবে। ব্যাক পোর্শনের এটা হচ্ছে অল ওভার এরকম এমব্রো ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে অরিজিনাল খুবসুরত ব্র্যান্ডেড ড্রেস, সুইস কালেকশন। সুইস কাপড় অনেকেই একটু ধারণা করে যে সুইস কাপড়টা কীরকম হয়। সুইস কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, হ্যাঁ কটন, এটা ক্যামব্রিক কটন সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় ডেফিনেটলি একটু মোটা হবে। যেটা বলছিলাম সুইস কাপড়টা যেমন এটা যেহেতু একটু কিন্তু পাতলা হয়, বাট এটা সামনের পোর্শনে যেহেতু ফুললি এমব্রয়ডারি করা, সামনের পোর্শনে কোনো সমস্যা না। ব্যাক পোর্শনে কিন্তু এরকম এমব্রো ওয়ার্ক যেহেতু করা আছে, সেহেতু আপনাকে একটা সেমিজ নিচে বা ইনার একটা নিচে পরে নিলে ভালো হয়। আবার অনেকে আছে যে অসুবিধা নেই, না পরলেও চলে এরকম। তো এটা ডিপেন্ডস করে যে আপনি আসলে কিভাবে কমফোর্ট ফিল করেন, ড্রেসগুলো কি যেভাবে পরতে কমফোর্ট ফিল করেন আপনারা ওইভাবে মেক করবেন। ইনার অনেকে দেয়, অনেকে দেয় না, it's depends on, এটা একান্তই যার যার আসলে পছন্দের ব্যাপার, এখানে কোনো কিছু নয়। বাট যেহেতু একটু পাতলা হয় সেহেতু আমরা বলি যে হ্যাঁ, আমরা আমি যেটা করি পার্সোনালি, আমি কিন্তু ইনার দিয়ে নিই কামিজের মধ্যে। তো এই হচ্ছে আপনার ড্রেসটা। এখন এটার ওড়নাটাতে যদি আসি, ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না শেড, হ্যাঁ এ দেখেন অর্ধেকটা হচ্ছে ব্ল্যাক, অর্ধেকটা হচ্ছে রেড। ব্ল্যাকের এমব্রো ওয়ার্ক দেখেন, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতা দিয়ে বেস করা, সুতা এমব্রয়ডারি করা, তার মাঝখানে কিন্তু মেরুন কালারের সুতা দিয়ে এমব্রো ওয়ার্ক করা। এই শেডটা হচ্ছে আঁচলের পোর্শনটা আপনার এরকম ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ আঁচলের পোর্শনটা, মানে আঁচল না সরি, এরকম বর্ডার সাইডের বর্ডারটা আপনার ব্ল্যাক এটা থাকবে, কাটওয়ার্ক করা আছে, হুম, আর মাঝে হচ্ছে আপনার এই রেডটা থাকবে। শেডটা হচ্ছে এরকম। আমরা যদি ওড়নাটা একটু ক্যাটালগের ছবির দিকে তাকাই, দেখেন ওড়নাটার ব্ল্যাক পোর্শনটা হচ্ছে এদিকে, মাঝে হচ্ছে রেড এমব্রু ওয়ার্ক করা। দেখেন জামাটা কিন্তু তারা বানিয়েছে এই স্টাইল, এখন আপনি এই স্টাইলেও বানাতে পারবেন পারেন, নর্মাল কামিজ স্টাইলেও বানাতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের পছন্দের ব্যাপার, ঠিক আছে। এটা ক্যাটালগে দেখা গেছে এই কাপড়টা কিন্তু নাই, যার জন্য আপনারা যদি এই স্টাইলে বানাতে চান তাহলে আলাদা করে কাপড় কিনতে হবে। আর সালোয়ারের কাপড়টা তো এটা দেখিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে ড্রেসটা। যদি এই ড্রেসটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত তথ্যের জন্য। জেনে শুনে কনফার্ম হয়ে বুঝে দেন আপনারা কাইন্ডলি অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করে দেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজটাকে সাপোর্ট করবেন গ্রো করতে। ধন্যবাদ সবাইকে।